এই যে আমরা কাজ করতেছি, দেখেন ঘাস কি পরিমাণ ঘাস ঘাস উঠে যাচ্ছে। দেখেন কত সুন্দর কাজ করতেছে, কত সুন্দর কাজ করতেছে। ঘাসগুলো যে সব উঠে যাচ্ছে, দেখেন এই যে সব ঘাস উঠে গেছে, সব ঘাস উঠে যাচ্ছে। ভুট্টাকে পরিষ্কার করতে, মাটি আলগা করার জন্য এটা খুব কার্যকরী। আর দেখেন এই সাইডে দেখেন, এই সাইডে দেখেন কি ঘাস, এই সাইডে ঘাস, এই ঘাসগুলো কিভাবে আমরা উঠে দেয়, এটা টান দিলে ঘাসগুলো সব উঠে যাবে, মাটি আলগা হয়ে যাচ্ছে। এটা কি হচ্ছে, ভুট্টা গাছগুলো ভালো হবে, ভুট্টা গাছগুলো খুব সুন্দর ইয়ে হবে। দেখেন সুন্দর করে মাটি আলগা হয়ে যাচ্ছে এবং ফসলগুলো আপনার ভালো হবে। এই যে এই সাইডে আমরা এই সাইডে যেদিকে চাষ দিই দেখেন, চাষ দেওয়া জমিগুলো দেখেন। আর দেখেন চাষ যেখানে দিই নাই, এই যে এটা এটা চাষ দিনে দেখেন এটা কি অবস্থা, কি আগাছা হয়েছে। তো আমরা ঘাস মারা যাতে না দেওয়া লাগে এই জন্য মূলত আমরা এই এটাতে কাজ করতেছি, যাতে আমাদের গাছগুলো জমির উর্বরতা নষ্ট না হয়, গাছগুলো ভালো হয়। যাদের এই নাঙলটা দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এটার দুইটা ভেরিয়েন্ট আছে, এটা পাঁচ হাল আর একটা তিন হাল। আপনাদের যেটা দরকার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ।